এই জায়গাটাই তো মনে হচ্ছে। হ্যাঁ, এই জায়গাইতে তো এসেছিলাম সেদিন। আসলে সেদিন সন্ধে হয়ে গেছিল তো, আমার তো মনে হচ্ছে এখানেই আসতে বলেছিল।
হ্যালো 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 ম্যাডাম, আপনি মিমি তো?
আপনি বনি তো?
হ্যাঁ, ঠিক তাই। বলছি সিভি সার্টিফিকেট এনেছেন তো?
হ্যাঁ। বনি, আমার না এই কাজটা খুব দরকার। আমার বাবা আমাকে ছোট থেকে অনেক কষ্ট করে বড় করেছে। আমার মার অভাব কোনোদিনও বুঝতে দেয়নি। আর আজ সেই বাবা বিছানা শয্যায়। আমাকে এই কাজটা পেতেই হবে, যে করেই হোক পেতে হবে।
চিন্তা করো না, এই কাজটা তো আমার হাতে নেই। তুমি ভালো করে ইন্টারভিউ দিয়েছো, তুমি ঈশ্বরের ওপর ভরসা রাখো। আমি স্যারকে বলবো যে তোমার কাজটা যেন খুব তাড়াতাড়ি।